3 নম্বর প্রশ্নটি ক্যাব এর উপসহকারী প্রকৌশলী পদে এসেছিল 2021 সালে, অর্থাৎ হচ্ছে Civil Aviation Authority of Bangladesh, অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে পরীক্ষাগুলো হয় এই পরীক্ষাগুলোর একটা নিয়োগ পরীক্ষা এখানে এসেছে। এখানে বলা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা কোনটি। আমাদের এখানে যে অপশনগুলো রয়েছে, এখানে ক নম্বর অপশনে দেখেন একটা ফ্র্যাকশন, ডেসিমেল ফ্র্যাকশন আছে, এখানেও খ নম্বরে কিন্তু ডেসিমেল ফ্র্যাকশন, বাট গ নম্বরে এসে আমাদের নর্মাল ফ্র্যাকশন এবং ঘ নম্বরে কিন্তু নর্মাল ফ্র্যাকশন। আমরা এই ম্যাথটি করার জন্যে এই যে অপশনগুলোকে সবগুলোকে একই ক্যাটাগরিতে কনভার্ট করব। যেমন ক নম্বরে ডেসিমেল ফ্র্যাকশন, খ নম্বরে ডেসিমেল ফ্র্যাকশন, আমরা এই গ নম্বরটাকেও ডেসিমেল ফ্র্যাকশনে কনভার্ট করব। দেখুন কিভাবে কনভার্ট করা যায়। এই 9কে 100 দ্বারা ভাগ আছে, এটাকে ডেসিমেল ফ্র্যাকশনে যদি আমরা কনভার্ট করি তাহলে ক এবং খ এর সঙ্গে আমরা ইজিলি কম্পেয়ার করতে পারবো। তাহলে এই অবস্থায় দেখুন দশমিকটা কিন্তু এখানে আছে, এখানে যেহেতু দুইটা শূন্য আছে একের ডানে, সুতরাং দশমিকটা দুই ঘর সামনে যাবে, এক ঘর দুই ঘর, তার মানে এখানে একটা শূন্য হবে। দুই ঘর সামনে আসার পরে দশমিকটা এইখানে বসবে, তার মানে 0.09। অর্থাৎ এই গ নম্বরটাকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে পাচ্ছি 0.09। এরপরে আমরা ঘ নম্বরটাকে কনভার্ট করব, তাহলে একই ক্যাটাগরিতে এখানে দশমিক কয় ঘর সামনে চলে আসবে, তিন ঘর সামনে চলে আসবে, অর্থাৎ 0.009। এখন এই অপশনগুলো থেকে আমরা কিন্তু ইজিলি কম্পেয়ার করতে পারবো কোনটি সবচেয়ে বড়। দশমিকে কনভার্ট করার পরে আপনি সবসময় লক্ষ্য রাখবেন যে দশমিকের পরের যে সংখ্যাটা বা ডিজিটটা, এই ডিজিটটা যদি সার্থক অঙ্ক হয়, চারটাতেই যদি সার্থক অঙ্ক হতো, অর্থাৎ হচ্ছে আমি এইটার কথা বলছি, এই দশমিকের পরের যে ডিজিটটা এইটা, এইটা, এইটা এবং এইটা, এই চারটা ডিজিটে আপনার দেখতে হবে কোনটা সবচেয়ে বড়। যে ডিজিটটা বড় হবে সেই অপশনটি হবে অ্যান্সার। এখানে দেখুন এখানে শূন্য আছে, এখানে এক আছে, এখানে শূন্য আছে, এখানে এক শূন্য আছে, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের এই মিস্টার খ। কারণ এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে দশমিকের পরেই সার্থক অঙ্ক 1 রয়েছে, আর কোনো অপশনেই কিন্তু সার্থক অঙ্ক নাই, সব শূন্য।